স্যার আয়োজন করেছেন এই স্কুলের পক্ষ থেকে। আর যারা যারা এসছেন, আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগছে অনুষ্ঠান। তো আমি আমার জাস্ট দু এক মিনিট আপনাদের কাছ থেকে নেব। তার আগে আমার সাথে আমাদেরই সেন্টারে দুজন স্টুডেন্ট এসছে, ওরা জাস্ট আপনাদের সামনে কিছু বলতে চায়। তো আহ, আমাদের প্রিন্স রয়েছে, প্রিন্স বাসফোর, ও আমাদেরই সেন্টারের স্টুডেন্ট। ও নিজের introduction টা আপনাদের সবার সামনে দেবে, যেটা আমরা ওদেরকে আমাদের ইনস্টিটিউটে প্র্যাকটিস করাই।
Good evening, everyone. My name is Prince Bansfor. My father's name is Ravi Bansfor and my mother's name is Kajal Bansfor. I live in Kalyani. I read in class one. My school name is Kadaganj G S F P School. My favorite food is chicken biryani. I like to operate computer. That's all about myself. Thank you.
Thank you so much. Next Rai Singha আছে আমাদের সাথে। রাই, নিজের introduction দাও।
Good evening, everyone. My name is Rai Singha. My father's name is Satranjan Singha. My mother's name is Sanju Singha. I live in Kalyani. I read in class three. My school name is Param Shishu Tirtha. I love to watch movies. That's all about myself. Thank you.
Thank you so much. তো আমরা আমাদের computer সেন্টারে spoken english plus computer দুটোই আমরা সবাইকে ট্রেন করি। ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত সমস্ত রকমের computer যা যা টিচিং হয় আমরা সমস্ত কিছুই করি। তো তারই একটা spoken ইংলিশের এক্সাম্পল ওরা দিল। তো আমি নেক্সট আরেকটা কোশ্চেন প্রিন্সকে করব যে computer যে আমরা শিখি, সেই কম্পিউটারের একটা ফুল ফর্ম আছে, তাই তো প্রিন্স? তো সেই কম্পিউটারের ফুল ফর্মটা আমরা একটু জেনে নিই প্রিন্সের থেকে।
Commonly operated machine, particularly used for technology, education and research.
Thank you so much. আচ্ছা, আরেকটা যেটা মানে computer যে আমরা শিখি, এটার একটা ডেফিনেশনও আছে, শুধু ফুল ফর্ম নয়। এই কম্পিউটারের ফুল ফর্মটা তো আমাদেরকে প্রিন্স বললো, এবার এই কম্পিউটারের ডেফিনেশনটাও আরেকবার আমি ওদের কাছ থেকে শুনে নেব।
Computer is an electronic device which can process data and gives us information.
Thank you, thank you so much. তো আমরা চেষ্টা করি যাতে আমাদের computer এই মুহূর্তে আমাদের একটা ভীষণ দামি একটা জিনিস। প্রত্যেকটা এডুকেশন রিসার্চ যা যা বললো সেই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু আমাদের কম্পিউটারটা এখন ভীষণ ইম্পর্টেন্ট। তার সাথে spoken English, English is a part of our daily life now. যে কোনো কিছুতে কিন্তু ইংলিশটা দরকার। তো আমরা চাই একদম বাচ্চা থেকেই যাতে ওরা প্রত্যেকটা ইংলিশে কথা বলাটা যাতে ওদের কাছে খুব ইজি হয়ে দাঁড়ায়। কারণ আমরা হয় অনেক সময় আহ, লিখতে পারি খুব ভালো, বাট কথা বলার সময় গিয়ে আমরা আটকে যাই। তো সেই জায়গাটা আমরা যদি ছোট থেকে ওদেরকে রেডি করতে পারি, আমার মনে হয় সেটা ওদের ক্ষেত্রে খুব হেল্পফুল হবে। আর স্যার তো অলরেডি বললেন যে আমরা আমাদের ইনস্টিটিউট, এটা একটা সরকারি রেজিস্টার্ড ইনস্টিটিউট আমারও, তো সেখানে আমরা খুবই নিম্ন খরচে কিন্তু আমরা এটা স্টার্ট করি। কানপুর খেলার মাঠের কাছে আমাদের মেন ব্রাঞ্চ। কানপুর খেলার মাঠের ওখানে হরিচাঁদ গুরুচাঁদ যে মন্দির আছে, তার পাশ থেকে একটা সোজা গলি ঢুকে যায়, ওখানেই আমাদের মেন ব্রাঞ্চ। তাছাড়াও বেদি ভবনে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে। দুটোতেই আমরা কিন্তু সেম জিনিসটাই আমরা করাই, আর কোয়ালিটি কোয়ালিফাইড ফ্যাকাল্টি মেম্বার দিয়ে। তো আমরা চাইবো এটাই যে আপনারা আমাদের সেন্টারে আসুন, এসে দেখুন।
বাচ্চাদের ভর্তি হওয়া বা সেগুলো তো অনেক পরে, আপনারা সেন্টারে আসুন, বাচ্চাদেরকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা আমাদের সেন্টারে নিয়ে আসুন, ক্লাস করান, কোনো রকম টাকা পয়সা কোনো কিচ্ছুর ব্যাপার নেই। ওরা আসুক, ক্লাস করুক, যদি ওদের মনে হয় যে হ্যাঁ আমরা ওই সেন্টারে কিছু শিখতে পারছি, ভালো লাগছে, জানুয়ারি থেকে তাহলে আপনারা ওদেরকে সেই হিসাবে ওদের আমাদের সেন্টারে অ্যাডমিশন করাতে পারেন। এই একত্রিশ তারিখ পর্যন্ত আমরা রেগুলার ক্লাস করাচ্ছি আমাদের কানপুর ব্রাঞ্চে, তার জন্য কোনো রকম কোনো চার্জেস, টাকা পয়সা কিচ্ছু নয়। যদি কারো মনে হয় যে ভালো লাগছে ক্লাস করতে, দেন they can continue, তারা কন্টিনিউ করতে পারে। আর যদি না মনে হয় ভালো লাগছে তাহলে কন্টিনিউ করবে না। তো এটা আমাদের আজকের বলার ছিল। আর সবাই অনুষ্ঠানটা খুব ভালো করে দেখুন, খুবই সুন্দর একটা অনুষ্ঠান কিন্তু স্যার আয়োজন করেছে। কাল থেকে আমি দেখছি, আমার একজন স্টুডেন্ট কাল নৃত্য পরিবেশনাও করেছে, তো খুবই ভালো লেগেছে আমাদের এই অনুষ্ঠানটা। আমরা সবাই এসেছি আমাদের Indian school of computer থেকে। Thank you so much সবাইকে। আশা করবো আপনারা আমাদের সেন্টারেও আসবেন, এসে দেখে যাবেন কি আছে, কি বৃত্তান্ত হয় বা আরও কি ডিটেলস আমরা শেখাই ওদেরকে, সেগুলো কিন্তু আপনারা ওদেরকে বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারেন। Thank you, thank you sir, thank you so much.